হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে সোমবার, ঘড়ির কাঁটা এখন সময় হয়েছে সকাল আটটা, আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতে না বেশ দেরি হয়ে গিয়েছে। যতই ভাবি না কেন তাড়াতাড়ি উঠবো, কিন্তু এই শীতের সময় না ওই লেপ কম্বলের ভিতর থেকে একদমই বেরোতে ইচ্ছা করে না, আর তার উপরে আবার ঘুমটাও ভাঙে না। আর সেক্ষেত্রে ওই যে সকাল সকাল উঠতেও পারি না, তো ওই যে দেখলেই তো আটটা বাজে, ঘুম থেকে উঠতেও দেরি হয়েছে। তার জন্য ওই যে কালকের যে জামা কাপড়গুলো কেচেছিলাম তার মধ্যে কিছু শুকিয়েছিল আর বাকি না কিছুটা বাকি ছিল, তো সেগুলো আমি এখন রোদে মেলে দিয়ে আসলাম। যদিও বাড়ির ভিতরে খুব একটা রোদ আসে না, তবুও হাওয়া বাতাসে না অনেকটাই শুকিয়ে যায়। তারপর এই যে চলে এলাম ঘরে, আর এখন ঘরে এসে যে কাজকর্মগুলো থাকে সেগুলো এখন সেরে নিচ্ছি। কাজকর্ম বলতে ওই যে আলনাটা অনেকটাই অগোছালো হয়েছিল, তো সেটাও এখন গুছিয়ে নিচ্ছি। এই আলনাটা থেকে যেহেতু সবসময় জামা কাপড় নিতেই আছি, তার জন্য না একটু অগোছালো হয়েছে। যেমন এখন গুছালাম, আবার হয়তো সন্ধ্যা হতে হতে আবার এটা অগোছালো হয়ে যায়, তো তারপর দিন আবার সকালবেলায় গুছাই। আর এখন যেহেতু ছোটো দিনের বেলা না, তো সেক্ষেত্রে কাজ করতে না অনেকটাই সময় অসুবিধা হয়, আর কখন যে সময়টা কেটে যায় ঠিক বুঝতেই পারি না। বিকেলটা হওয়ার সাথে সাথে কেমন যেন ঝুপ করে সন্ধ্যাটা নেমে যায়, তো তখন না একদমই ভালো লাগে না, আর অনেক কাজও পড়ে থাকে। আজকে যেহেতু সকালে উঠতে আমার অনেকটাই লেট হয়েছে, তার জন্য একটু ঝটপট করেই কাজগুলো করছি, আর কোনো কিছু মোছামুছিও করলাম না আজকে, যেহেতু উঠতে দেরি হয়েছে। এখন যদি ঘরে সব কিছু মোছামুছি করতে যাই তাহলে আবার অনেকটাই দেরি হয়ে যাবে। তার উপরে আবার আরিয়ানের পাপা অফিস যাবে, তো খাবার বানানোরও একটা ব্যাপার আছে, আর আরিয়ান সোনা উঠলে তাকে খাওয়ানোরও একটা ব্যাপার আছে। আর আজকে আবার তার উপরে কালকে রাত্রিবেলায় না আমাদের খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই রাত্রি হয়ে গিয়েছিল, মোটামুটি দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিল। তারপরে এই যে বাসনগুলো ধোয়া হয়েছিল না রাত্রিবেলাতে, আর একদম ইচ্ছেও করছিল না, এত প্রচণ্ড ঠান্ডা, জলও ঠান্ডা, তো রেখে দিয়েছিলাম। আর এখন এই যে সকালে বাসনগুলো ধুয়ে নিলাম। বাসনগুলো ধোয়ার পর কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচেছি আর ঘরটাকে মুছেছি। তারপর কিন্তু স্নান করে এই যে চলে এসেছি। আরিয়ানের পাপা নিয়ে এসেছে মাছ, আর এখন এই যে মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আজকে বেশি কিছু রান্না করব না, এই মাছ এনেছে, কাতলা মাছ, এটা মাছের ঝোল করব আর করব ভাত। আমার লাইটারটা না কালকে নষ্ট হয়ে গিয়েছে, তো আজকে নিয়ে আসবে সন্ধ্যাবেলার, এখন কিন্তু এই দেশলাই দিয়েই চালাতে হচ্ছে। তো লাইটার না থাকলে একটু অসুবিধা হয়, আবার কিছু করারও নেই, কারণ এখন এত সকালে না এদিককার দোকানপাট দেখি খোলে না, আরিয়ানের পাপার এখন যাওয়ার সময়ও নেই।
আজকে সকালে জলখাবারে করেছিলাম গোলা রুটি, আর তারপর পরেই কিন্তু রান্নাটা বসিয়ে দিয়েছি। মানে এক কথায় বলতে গেলে গ্যাসটাকে আর বন্ধ রাখিনি। আসলে কি বলতো, এই যদি এখন সকালে জলখাবারটা করি আবার রান্নাটা বসাতেও যদি দেরি করি তাহলে না কোনো কাজের যেন ঠিকমতো গুছিয়ে করতে পারি না। তার জন্য সকালে জলখাবারটা করার সাথে সাথেই রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে রান্নাটা বসিয়ে দিয়ে আমি ওদিকে বিছানাটাও কিন্তু টুকটুক করে তুলে নিচ্ছি। আসলে বিছানা অগোছালো থাকলে তো ভালো লাগে না, তার উপরে আবার একটাই ঘর, এই একটা ঘর যদি আবার অগোছালো থাকে তাহলে আবার একদমই ভালো লাগবে না। ওদিকে আমার মাছের ঝোলটা হয়ে গিয়েছে, কিন্তু এখনও জানো তো ভাতটা চাপাইনি। এখন যদি ভাতটা চাপিয়ে দিই তাহলে আবার ওই দেড়টা দুটো বাজতে বাজতে আবার ভাতটা ঠান্ডা হয়ে যাবে। তার জন্য আর ভাতটা এখন করলাম না, ভাতটা না একটু পরেই চাপিয়ে দেবো। ওদিকে রান্নাবান্নাটা সেরে মানে মাছের ঝোলটা সেরে ঘরের টুকটাক কাজও সেরে নিলাম। আর এখন এই যে রান্নাঘরে চলে এলাম, ভাতটাও চাপিয়ে দিলাম এদিকে। ভাতটা হয়ে যাওয়ার পর অফ ক্যামেরায় কিন্তু আমি সমস্ত বাসনপত্রগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে একটা ডিশ ওয়াশার দিয়ে গ্যাসটাকেও সুন্দর করে মুছে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এরই মাঝে বেশ কিছুটা সময় পেরিয়েছে, এখন বিকেলবেলা এই যে আরিয়ানের দুধটা এখন জাল দিয়ে নেব। আরিয়ানকে বিকেলবেলাতে দুধ ভাতই খাওয়াই, খিচুড়িটা এখন রাত্রেই খাওয়াই। আর এই যে খেলনাগুলো যে আমাকে কতবার গোছাতে হয় তা এই যে ভগবান জানে আর আমিই জানি। এখন এই যে সুন্দর করে খেলনাগুলো গুছিয়ে নিচ্ছি। এখন তো আরিয়ান সোনা ঘুমোচ্ছে, তাই খেলনাগুলো গুছিয়ে নিচ্ছি। ও জেগে থাকলে জানো তো খেলনাগুলো আবার একদমই গোছাতে দেয় না। মাই কুকিং চ্যানেল থেকে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছো, খুব সুন্দর লাগলো দিদিভাই ভিডিওটি দেখতে, তোমার ভয়েসটা অনেক সুন্দর, অনেক অনেক শুভকামনা রইল তোমার জন্য, খুব ভালো থেকো তুমি, তুমিও খুব ভালো থেকো। তোমাকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। কমেন্টটি পড়েই যেন এক নিমেষে একদম মনটা ভালো হয়ে গেল। তোমাদের এইরকম কমেন্টগুলো পড়লে আমার ভীষণই ভালো লাগে। আর এইভাবেই ছোট্ট বোনটির পাশে থেকো। বিটিএস আর্মি আইডি থেকে একজন আমাকে কমেন্টে লিখেছো যে সো সুইট, thank you এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আর এইভাবে আমার পাশে থেকো ও কমেন্ট করো। চলো তবে বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সকলকে টাটা।